আগের সব সেমিনারে আমার উত্থাপিত ধারণা ও প্রস্তাবগুলো পর্যালোচনা করার সুযোগ করে দিচ্ছে। এই সেমিনার এমন এক সময় অনুষ্ঠিত হচ্ছে যখন জুলাই দু হাজার চব্বিশ উত্তর নতুন বাংলাদেশে বিভিন্ন খাতে সংস্কারের জন্য রাজনৈতিক ঐক্যমত্য গঠনের প্রচেষ্টা চলছে। বিচার বিভাগ ইতিমধ্যে দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর থেকে সংস্কার কার্যক্রমে নেতৃত্ব দিচ্ছে, যা সংশ্লিষ্ট কমিশনগুলোর কাজেও প্রতিফলিত হয়েছে। তৃতীয়ত, ইউএনডিপির সহযোগিতায় আয়োজিত আমাদের সংস্কার রোড শোগুলো এখন শক্তিশালী অবস্থানে পৌঁছেছে। ফলে জেলা বিচার বিভাগ ও ম্যাজিস্ট্রেসি তাদের নিজস্ব সংস্কার কার্যক্রমের দায়িত্ব নিতে সক্ষম হয়েছে। উদাহরণস্বরূপ বলতে চাই, গত ফেব্রুয়ারি মাসে রাজশাহী জেলা আদালতে নতুন হেল্পলাইন চালু করা হয়েছে, যা সুপ্রিম কোর্টের সাফল্য দ্বারা অনুপ্রাণিত হয়েছে। রাজশাহীর এই উদ্যোগ বিচার প্রক্রিয়াকে আরও জনগণমুখী করতে আমার দেয়া বারো দফা নির্দেশনার আলোকে গড়ে উঠেছে। এই রংপুর সেমিনার সংস্কার প্রক্রিয়াকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এখন আমাদের সংস্কার প্রচেষ্টাগুলো টেকসই করার উপায় খুঁজতে হবে। আমরা আশা করি জেলা বিচার বিভাগ ও ম্যাজিস্ট্রেসি সংস্কারের অগ্রদূত হিসেবে দায়িত্ব পালন করবে এবং একুশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশে আমার অভিভাষণে উপস্থাপিত সংস্কার কর্মসূচির প্রতিনিধিত্ব করবে। খুবই গুরুত্বপূর্ণ। আমাদের যৌথ প্রচেষ্টাই ভবিষ্যতের সংস্কারের গতিপথ নির্ধারণ করবে। এখন সময় এসেছে এই রোড শোগুলো থেকে পাওয়া শিক্ষা কাজে লাগিয়ে এগিয়ে যাওয়ার। বিচারিক সংস্কার শুধু বিভিন্ন খাত ভিত্তিক সংস্কারের স্থায়িত্বের মূল চাবিকাঠিই নয়, বরং এটি এখন নিজেই সংস্কার শব্দের প্রতীক হয়ে উঠেছে। বিচার বিভাগ হল রাষ্ট্রের একমাত্র অঙ্গ যা বহু দশক ধরে নিজের আভ্যন্তরীণ সংস্কারের জন্য সক্রিয়ভাবে প্রচেষ্টা চালিয়ে আসছে। এই দেবী এই দাবির কেন্দ্রে রয়েছে নিজেদের সংস্কার কর্মসূচি নিজেরাই নির্ধারণ ও বাস্তবায়নের ক্ষমতা ও কর্তৃত্ব গ্রহণকরণ। গত আট মাসে এই প্রচেষ্টা অভূতপূর্ব গতি অর্জন করেছে। এখন লক্ষ্য হলো সেই উদ্দেশ্য পূরণ করা এবং তা যেন ভবিষ্যতেও টিকে থাকে তা নিশ্চিত করা।
একটি প্রতিষ্ঠান হিসেবে আমরা কখনো ক্ষমতার পূর্ণ পৃথকীকরণের লক্ষ্যের এতটা কাছাকাছি আসিনি। যদি এই সুযোগ কোনোভাবে নষ্ট হয়, তবে তা বিচার বিভাগের মর্যাদা, অখণ্ডতা এবং প্রাসঙ্গিকতার জন্য চরম ক্ষতিকর হবে। তাই আমার বার্তা পরিষ্কার, আপনারা সকলে দায়িত্ব নিন। আমি আশা করি এই বার্তা সমানভাবে সারা দেশে শক্তিশালীভাবে প্রতিধ্বনিত হবে।